হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মনসা পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সবাই কালকে নিশ্চয়ই আমার গ্রামের ভিডিও দেখেছো, তো যেখানে হাজরা সাউন্ড বাজছিল আমি ভিডিও দিয়েছিলাম। আর যারা দেখোনি তারা যদি দেখার ইচ্ছা হয় তাহলে এর আগের ভিডিওটা গিয়ে দেখে নিও। তো এখন আছি আমি মদনমোহনপুরে, তো যেখানে কম্পিটিশান হওয়ার কথা আছে, তো তোমার জয়মা দুর্গা তার সাথে ভোলানাথ সাউন্ডের একটা রাস্তা এপার আর ওপারে, কিন্তু হেভি লেভেলের কম্পিটিশান। আমি কম্পিটিশানটা আজ থেকে হওয়ার কথা, তো এসে দেখলাম এখনও পর্যন্ত দুটো সেট আপ কেউ ঢোকেনি। ভোলানাথ সাউন্ড কিন্তু অলরেডি লোড হচ্ছে, আর ওই দিক থেকে জয়মা দুর্গাও ঢুকছে। হেভি লেভেলের একটা কম্পিটিশান হবে, খুব কাছাকাছি কম্পিটিশান। তো এক মালগুলো ঢুকলে আজকের থেকেই বাজা শুরু হবে। আর তার মাঝে যখন এখন মালটা যেহেতু রেডি হচ্ছে, তো আমি ভাবলাম চলো আখড়াশাল থেকে ঘুরে আসি। তো এখানে দাঁড়িয়ে থাকার থেকে সেট আপগুলো যেহেতু ঢুকতে দেরি আছে, তো তার মধ্যে ওখান থেকে ভিডিও করে এসে এখানে ভিডিও করতে পারবো। আর তোমরা সবাই এসো নাগপঞ্চমী দেখতে আমার গ্রামের, আর লোকেশান দেওয়া আছে দেখতে পাবে ভিডিওতে, যে যদি আসো রাধামাধবপুর মানে খিরি লাইনে যে রাস্তাটা চলে গেছে কোতুলপুর থেকে সেদিকে। আর চলো আগে তোমার রক্ষাকালী ভিডিও ওখান থেকে করে আসি, তারপরে এসে এখানে ভিডিওটা করার চেষ্টা করব। তো সেট আপগুলো ঢোকার পরে। আর রক্ষাকালী ভিডিও আমি অনেক দিন যাবৎ হলো করিনি, মানে ফিল্ডের খবর থাকা সত্ত্বেও করিনি। তার কারণ হচ্ছে দেখো, একটা ছেলে যে জানো যে ভালো রেজাল্ট করে প্রতিবার ক্লাসে ফার্স্ট না হলে সেকেন্ড হয়, তো সেক্ষেত্রে তুমি সেই ছেলেটা দেখছো যে পরপর 3টে 4টে 5টা ক্লাসে তোমার রেজাল্ট খারাপ করছে, তখন তোমার স্বাভাবিকভাবে একটা খারাপ লাগবে। কারণ একটা সময় কিন্তু বাঁকুড়াতে 99% লোক হচ্ছে কিন্তু রক্ষাকালীর ফ্যান ছিল, কেউ স্বীকার করুক বা না করুক। আজকে যারা রক্ষাকালীর হেট কমেন্ট করে ভিডিওতে, তারাও কিন্তু একটা সময় টপ লেভেলের রক্ষাকালীর ফ্যান ছিল। কিন্তু তোমার যে এক্সপেকটেশান, মানুষের যে লেভেলের ভালোবাসা, কম্পিটিশান দেখতে দূরে দূরে বহুত মানুষ শুধু রক্ষাকালী দেখার জন্য গেছে, তো সেক্ষেত্রে সেই এক্সপেকটেশান যখন পূরণ না হবে, একটা মানুষের স্বাভাবিক খারাপ লাগা তৈরি হয়। তো আশা করছি আবার নতুন রূপে নতুনভাবে আবার নিজেকে প্রেজেন্ট করবে এবং নিজেকে অনেক ইমপ্রুভ করবে। তো চলো গিয়ে দেখি আগের থেকে সত্যি কোনো তোমার শুনলাম নাকি ইমপ্রুভ করেছে, মানে ইমপ্রুভ বলতে তোমার চেঞ্জ করেছে শুনলাম। তো চলো আজকে গিয়ে দেখি তো চেঞ্জ করেছে কি না ক্যাবিনেট বা বক্স বা আগের থেকে তোমার রিসেন্ট কিন্তু কয়েকটা এর তুলনায়। তো আজকে ভিডিওটা সেটা নিয়ে দেখাবো তোমাদের, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো যাই, এখান থেকে এখনও তোমার ওই 18-19 কিলোমিটার যেতে হবে নদী পেরিয়ে, সেই যেখানে তোমাদের পার মিউজিকের ভিডিওটা দিয়েছিলাম সেই একই জায়গাতে ওখানেই বাজছে। তো কম্পিটিশান ভিডিও যেমন তেমন আমি দেখতে যাবো যে অ্যাকচুয়ালি এখন কীরকম এ আছে, তোমার রেজাল্ট কীরকম হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, let's start. কদিন আগে এসেছিলাম, রাস্তাটা পুরো জয়েন ছিল এখানটা, এখন দেখো নদীর স্রোত কীরকম বেড়ে গেছে, পুরো নৌকা চালু হয়ে গেছে, নৌকায় করে পার করছি ওপার থেকে। মাঝখানে যে রাস্তাটা আছে পুরো ভেঙে গেছে অর্ধেকটা অর্ধেকটা। তো এদিকে দুটো নৌকা চালু আছে। এ হচ্ছে আমার বাইক।
নৌকায় করে। এদিকটা হচ্ছে আখড়াশাল, আর এই সাইডটা হচ্ছে আমাদের কোতুলপুর সাইড। আর নদীতে দেখো এই বর্ষা শুরুর মুখেতেই কীরকম বান হয়ে গেছে এই মুহূর্তেই। এখন সেই দেখেছিলাম আগে, সেই যখন পাওয়ার মিউজিকের ভিডিও করেছিলাম তখন দেখতে পাচ্ছ যে এই রাস্তাটা পুরো জয়েন ছিল। ওই সাইডে হচ্ছে রক্ষাকালীর এই দেখো চং, আর এই সাইডে মা দুর্গা। একই পাড়াতে দুটো পুজো একই জায়গাতে। তো জানো আমাদের বাঁকুড়ার দিকে এমনি মনসা পুজো খুব বিখ্যাত, খুব জাঁকজমক করে হয়। তো এই নাগপঞ্চমী উপলক্ষে পুজো। এই চংগুলো এই সাইডে কিন্তু সব মা দুর্গার চং। ওই যে আওয়াজটা আসছে ওই সাইড থেকে দিনু ভাইয়ের, ওইটা আসছে হচ্ছে রক্ষাকালীর। আর এইদিকে যে সমস্ত চংগুলো বাঁধা আছে এই চংগুলো সবই মা দুর্গা। এখানে বাজাচ্ছে অপারেটর হিমাংশু, আর লাইট খুব লাগিয়েছে দেখো তোমার পুজো উপলক্ষে। কথাকার সেট এটা? কথাকার সেট? নতুন? তো মেশিন দেখতে পাচ্ছ চারখানা আউজা আছে, স্ট্যান্ডার আছে 701 তিনটে, আর ওই সাইড আছে আরো চারটে। তো আউজা হাজার আছে আটখানা। তো এটা এখানকারই লোকাল সেট। কিরকম বাজছে সেটা দেখাচ্ছি সামনে থেকে বক্স। রক্ষাকালী ওই সাইডে বাজছে।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন কোনটা থেকে?
फाड़ के रख देंगे।
আছে চারটে, চারটে আটটা, আটটা হাজার সেটিং আছে। মাঝখানে যে স্ট্যান্ডার্ড 701 আছে, এটা চঙের জন্য। রক্ষাকালী যেখানে বাজছে দেখাচ্ছি, একই পাড়াতে দু সাইডে দুটো সেট বাজছে। তো এই সাইডে বাজছে হচ্ছে রক্ষাকালী। তো এই যে সাউন্ডটা আসছে এটা রক্ষাকালী। ওই দেখা চং দেখা যাচ্ছে। বাঁকুড়াতে এমনি মনসা পুজো খুব বিখ্যাত। তো আমাদের এদিকে মনসা পুজো উপলক্ষে খুব জাঁকজমকপূর্ণ পুজো হয়। এই হচ্ছে রক্ষাকালী।
Dinu Bhai music production, Onda থেকে। Dinu Bhai music production, Onda থেকে।
BD Music Center.